যাবো নাম করলেই তুই আগে আগে যাস। আমি সন্ধে দেওয়ার নাম করলেই তোকে আগে যেতে হবে পুকচু? হ্যাঁ পুকু। উফ, মা সন্ধে দিতে যাওয়ার নাম করলেই তুই আগে থেকে দাঁড়িয়ে থাকবি? যা মা এবার উপরে যাবে সন্ধে দিতে, তাই চল চল চল, লাইট চালাতে দে, চল ধীরে ধীরে চল, চলো লাইট চালাই, চলো। আগে উঠবে, আগে উঠবে, চলো চলো, লাইট চালিয়ে দিই। শোনা বাবা, মা আসবে শুনলেও দাঁড়িয়ে থাকছে। মা সন্ধে দেবে।
পঞ্চায়েত নির্বাচন হয়, তার কারণ
সব পুকুগুলো এক দেখি, মা উপরে গেলে, বাবা উপরে গেলে, দিদিয়া উপরে গেলে আগে।
রয়েছে গোবলা, মমতা ব্যানার্জি।
না তুমি মিটিং শোনো, আমি সন্ধে দিয়ে আসি।
ভোট ঘোষণা করা হয়েছে 8ই জুলাই, অনুরূপ 2018 মতন যে না পর্যাপ্ত ভোট কর্মী থাকবে না,
আবার হিসু পি করতে হচ্ছে। এ মা লোকে দেখে ফেললো তোমার পি।
সাজিয়ে নকল প্রিসাইডিং অফিসার ভোট কর্মী হিসাবে বুথে বুথে পাঠানো হবে, নকল সেবিক পাঠানো হবে, নকল
আমি সন্ধে দিই শোনাই।
সম্পূর্ণ অবাধ ভোট হবে না, তৃণমূলের হাতমা গুন্ডা বাহিনীদেরকে ছেড়ে দেওয়া হবে, তারা বুথে বুথে ভোট লুট করবে, এক প্রকার জনগণের গণতন্ত্রকে হত্যা করে তারা পুনরায়
বাবা পড়ে যাবি, অতটা মাথা বাড়া সহজ দিয়ে ও দেখলে ভয় করে তোকে। কোথা দিয়ে মাথা বাড়িয়ে দিয়েছিস তুই?
2018 নির্বাচনকে মনে করতে হবে যে অনুরূপভাবে নির্বাচন যে হচ্ছে, সেই নির্বাচনকে চ্যালেঞ্জ করে বিভিন্ন দল, আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হাইকোর্টে গিয়েছিলেন, সেখান থেকে রাজ্য সরকার সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েছে।
হুম, নামো নামো, কোথায় যাবি বাবা? নাম, আমি সন্ধে দিয়ে আসি, নাম।
প্রশাসন আমাদের কাছে আছে, আমরা এই পুলিশ দিয়েই আমরা
এসো বাবা,
নির্বাচন করতে সক্ষম। এটাই ছিল সরকারের অভিসন্ধি, যারা এইভাবে ভোট
উকান এদিকে আয় বাবাই।
তাহলে পুনরায় বিভিন্ন পঞ্চায়েতগুলোতে তৃণমূল কংগ্রেসকে ফিরিয়ে আনা যাবে না।
এবার ওখান থেকে মাথা দেবে, সব জায়গা দিয়ে দেখা লাগবে কে কোথায় আছে।
থেকে করে তারা আশায় বুক বেঁধেছে যে না 2023 সালের যে পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনকে আমরা তৃণমূল কংগ্রেসকে শিক্ষা দেব যে কিভাবে গণতন্ত্রকে হত্যা করেছিলে তোমরা, তারই প্রতিবাদে আমরা নতুন করে ভোট দানের ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় আনব।
বাবা বাবা
তা প্রশ্ন তৃণমূল কংগ্রেসের সেই সমস্ত লিডারদের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যে আপনি তো চেয়েছিলেন অবাধ নির্বাচন হবে, জায়গা ফ্লেক্স ব্যানারে যেটা আপনি লেখেন যে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে তৃণমূল কংগ্রেসকে ভোট দিন, সেই উন্নয়নের ধারা যদি অব্যাহত রাখতে হয় তাহলে গণতন্ত্রের উপর আপনাকে বিশ্বাস করতে হবে।
আমি তাহলে সন্ধে দিই। হ্যাঁ তুই খেলু করো।
সাধারণ মানুষের অধিকার, মৌলিক অধিকার ভোট, তারা ভোট দেবে, নিজের ভোট কিনে দেবে, এই প্রক্রিয়ার মধ্যে যে নির্বাচন হওয়া উচিত, না বাড়িতে বসে থাকবে সাধারণ মানুষ।
আপনার দলের ভাইরা বলবে যে কাকু আপনার ভোট হয়ে গেছে, আপনার বুথে যেতে হবে না, কাকিমা ভোট হয়ে গেছে, আপনার বুথে যেতে হবে না। এই নির্বাচন বাংলার মানুষ চায় না, এই নির্বাচন খেটে খাওয়া মানুষ চায় না, এই নির্বাচন ভারতীয় জনতা পার্টি চায় না।
মামা, হ্যাঁ মাম্মা, আমার ছোনা মাম্মা কই?
তাই ইতিমধ্যেই এই নির্বাচনকে যাতে করে সুষ্ঠু এবং অবাধ করা যায়, আপনারা জানেন যে হাইকোর্টের নির্দেশ, সুপ্রিম কোর্টের নির্দেশে যে আকাশসীমা পর্যাপ্ত দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গে, তারই মধ্যে দিয়ে ভোট হবে।
আমার ছোনা মাম্মা, হ্যাঁ পুষু পাপা কই? আমার পুষু পাপা। আমি যাই এবার পুজো তো দিয়ে আসি সন্ধে সন্ধে। হ্যাঁ তুমি খেলু করো।
কিন্তু আমরা যে ভোটটা দেব কাদের দেব, ভারতীয় জনতা পার্টিকে কেন দেব, তৃণমূল কংগ্রেসকে কেন?
এসো বা।